দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব।
কত দাম এটা?
আমরা দেখছিলাম এখানে সুন্দর গাভী বাছুর। বাচ্চা কি এটা? বাচ্চা কি?
বেটা
বেটা। কয় দাঁত? দুধ কয় কেজি হয়? তিনটা।
100 ভাঙি কি আছে ভাই?
কত বলছেন? কত?
85 করলাম, 90 দেওয়া যাবে ভাই, 90 90 করলাম না,
85। লাস্টে 90। লাস্টে 90।
দেওয়া গেলে নাও, লেখি দাও।
এ বাছুর কারলে মরলো রে, বাছুরটা খুলে দাও রে।
বেচা কিনা
বেটি বাচ্চা,
85 দেওয়া যাবে, 85 85 দেওয়া যাবে। ও ভাই কোথায় ভুল হয়েছে ভাই?
ভিডিও করুক, দেখা দেখা ভিডিও দেখা।
বকনা বাচ্চা। কয় দাঁত?
8 দাঁত, দুধ 3 কেজি,
দুধ কয় কেজি হয়? দুধ 3 কেজি। কত চাইছেন আপনি? কত চাইছেন?
96।
96।
85 কওয়া হয়েছে, কম পাওয়া হয়েছে, তাও ফের রাখ দেখা আছে আমাকে।
85 কইছেন।
বেচাও, তলা ভালো আছে।
তলা ভালো আছে। গাভী বাছুর আমরা দেখছিলাম বেশ সুন্দর, কম দামের মধ্যে।
দিমো কত ভাই? 74 ভাঙি আলাদা আছে ভাই,
বাচ্চা কি? বাচ্চা কি? বেটি। দাঁত কটা? দাঁত কটা ভাই?
2000 কম দিব 74-এ।
দাঁত কটা?
দাঁত কয়টা? এই যে দাঁত, 8 দাঁত।
8 দাঁত। দুধ কয় কেজি হয়? দুধ
দুধ 3 কেজির উপরে থাকে।
3 কেজির উপরে থাকবে। 3 কেজির উপরে থাকবে।
মরুক পাটি করে দা মরে, মরুক কায় করে দা মরে মরবি।
কত বলছেন?
76 বলে যা তুই 85।
কত চাইছে উনি? 85। যাইছে 85 চাইছে।
এটা বাসু।
হ্যাঁ ভাই, এটে তাহলে 8 দাঁত।
কয় দাঁত এটা? দুধ কয় কেজি হয়?
দুধ 2.5 কেজি পাবেন।
2.5 কেজি।
হ্যাঁ,
বাচ্চা বেটি?
ভাই
একেবারে নতুন, একেবারে নতুন,
নতুন বেটি বাচ্চা।
হাত দাও ভাই, চারো পাকে হাত দাও, দাও চারো পাকে হাত দাও, চারো পাকে দাও, চারো পাকে।
দিবে লাগবে কত ভাই? 67 দিই ভাই। আলহামদুলিল্লাহ। হবে 68 দিলে হবে?
না ভাই, হবে না ভাই, হবে না।
তাহলে বেচাও ভাই,
68।
আচ্ছা ভাই,
বেচাও। 68 হলে লেগে দাও। তোমার এটা বয়স কি ভাই?
নতুন জোয়ান।
বাছুর কি ভাই? আড়িয়া বাচ্চা। দাম কত ভাইয়া?
বাচ্চা কি বেটা?
বেটা
বেটা কয় দাঁত?
জুয়ান, দুধ 3 লিটার।
দুধ কয় কেজি হয়? দুধ 3 কেজি। দুধ 3 কেজি।
76 হলে মানা যায় ভাই। 76 দিলে হবে ভাই।
না না,
76।
76। 76 শেষ ম্যাচ।
বয়স কি ভাই? দাম কত দিচ্ছেন ভাই? 3 কেজি দুইবারে।
দুইবারে।
দিবে লাগবে কত ভাইয়া? দিব কত সেই কথা কম। 76 দিয়ে দেই ভাই।
বাচ্চা কি বাচ্চা? হাড়িয়া। দাঁত কটা? দাঁত
75 দিলে হবে ভাই।
দাঁত কটা ভাই?
রাত জুয়েল, নতুন জুয়েল,
নতুন জোয়ান।
এই যে নতুন জুয়েল।
নতুন জোয়ান। দুধ কয় কেজি হবে? দুধ
দুধ দুইবারে 3 কেজি।
দুইবারে 3 কেজি।
ওই ভাই দিবেন?
কত বলছেন?
76 কইছি।
কত চাইছে উনি?
ভাই দুই দাঁত ভাই, দাম কি বকনা বাছুর?
বকনা বাছুর,
দাম চাচ্ছি 76।
75 76।
আরে কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত।
আরে 74 ভাঙিয়ে একটু দাম তো 65 করে দিই ভাই, দেওয়া যাবে?
বেটি
আরো 1000 দিলে হয় ভাই।
ওরা ভাই 750 দাম যাচ্ছে, গরু নিয়ে 70 দাম নেই, তাহলে বেকার করে লাভ নেই, কোনো আলাপ নেই ভাইয়া।
66 দেই ভাই, 67 দেই ভাই,
বিনা নাই, ওটাই গরু নেই, ওই ভালো লাগলে নেবো, না লাগলে
67,000 দিই হলে
67,000 বলছে।
একবারে ইয়েস এবং নট.
দাঁতের গরু, ওই জন্য দামটা দিল ভাই।
বহির্বিশ্ব দেখুক আগে চ্যানেলটা।
তোমার এটা কত ভাই?
দাম চাওয়া দাম 72।
বেচা বাছুর কোনটা ভাই?
এই দাঁড়িয়ে বাসন
72 দিবে না কত ভাই? 60 হলে ভাঙা যায় ভাই। আড়িয়ে বাচ্চা
আড়িয়া বাচ্চা, দুই দাঁত,
60 হলে ভাঙলে কম ভাই, বেশি কম দিবে না, 2000 কম দিবে ভাই।
আমরা ভাইয়া 66 দাম।
একবারে 66, 60,000 দিলে হবে ভাই। 60,000 দিই ভাই। দেখো
পারবে না ভাইয়া, আর দুধ আছে, 2 সের দুধ আছে।
2 7 দুধ আছে,
হ্যাঁ, হাইব্রিড 13 দিনের ফসল।
13 দিনের ফসল।
বাছুর সেই বাছুর মুন্ডি বাছুর মুন্ডি আড়িয়ে বাছুর
আরো 1000 আগে দেই ভাই।
কত বলছেন আপনি? কত?
61 বললাম,
আর ভাই কত চাইছে?
66।
66।
66। আচ্ছা, অল্প একটু ডিফারেন্স হয়ে আছে, হয়ে যাবে আর কি। বাছুর কি বেটা?
দাম কত ভাইয়া? জুয়েল
জুয়ান বাচ্চা কি?
আড়িয়া বাচ্চা, দাম কত?
আড়িয়া বাচ্চা।
60,000 দেই ভাই। দেওয়া যাবে?
কত বলছেন? কত কত চাইছে উনি?
60,000 কইছি, উনি চাইছে 75।
75।
ভাই এখানে কত ভাই? 50,000 ভাঙা যাবে ভাই? 50,000 ভাঙিয়ে দাও, 2000 কম দেই ভাই।
বাচ্চা কি? বাচ্চা কি?
বকনা বাচ্চা,
বকন বাচ্চা নাই আছে।
বকনা বাচ্চা
দাঁত কটা এটার?
6 দাঁত।
দুধ কয় কেজি হয়?
1000 কম দিলে হবে ভাই?
1.5 কেজি।
কি করা যাবে কো? 3000 দাও। 50-এর 1000 কম কইছি, আর ভাই চাইছে 3000, 49, আর ভাই চাইছে 53।
49, 53।
দাম কত ভাইয়া?
আড়িয়া বাচ্চা,
বয়স জুয়েল
আর দাঁত কটা ভাই চাচা?
আটটা আটটা আট দাঁত।
দুধ কয় কেজি হয়?
দুধ 1.5 কেজি 2 কেজি।
1.5 কেজি দুধ।
না দিলে তো গাড়ি নেওয়া যাবে না। 65,000 করলাম,
65। কত চাইছে উনি?
উনি যা আছে 72।
4 2 72। আচ্ছা, কোথায় যাবে আজকে এগুলো?
এগুলা সব যাবে ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
0177 310 3242।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে?
হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।